লা লিগায় গত রাতে যে নাটক দেখা গেছে তাতে হুলিয়ান আলভারেজ আতলেতিকো মাদ্রিদকে জিতিয়েছেন একটা দুর্দান্ত হ্যাটট্রিক করে, এবং মাদ্রিদ ডার্বির আগে এই হ্যাটট্রিকটা আরো বেশি তাৎপর্যপূর্ণ হয়ে গেছে। রায়ো ভায়োকানোর বিপক্ষে ঘরের মাঠে আতলেতিকো মাদ্রিদ হারতে বসেছিল, সেই ম্যাচ আলভারেজ হ্যাটট্রিক করে জিতিয়েছেন। তার গোলেই লিড নিয়েছিল আতলেতিকো, তারপরে সমতায় ফেরে রায়ো ভায়োকানো এবং তারপরে পিছিয়েও পড়েছিল তারা, মানে আতলেতিকো মাদ্রিদ। এরপরে সাতাশি মিনিটে যে গোলটা করলেন আলভারেজ, যেটা জয়সূচক গোল ছিল, দুর্দান্ত। এবং এমন একটা সময় তিনি এই হ্যাটট্রিকটা করলেন যার আগে স্প্যানিশ মিডিয়ায় কথা হচ্ছিল আতলেতিকো মাদ্রিদ, দিয়েগো সিমিওনে এবং আলভারেজকে নিয়ে। এমন সময় হ্যাটট্রিক করলেন যার দুদিন বাদে মাদ্রিদ ডার্বি।
আপনি বলছিলেন না সেকেন্ড গোলটার কথা, কিন্তু আপনি একটু মানে রিকল করেন ফার্স্ট গোলটা।
হ্যাঁ,
হুম,
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
ইয়োরেন্তের ক্রস, আলভারেজ পেনাল্টি এরিয়ার বাইরে, সেখান থেকে তার একটা মানে অন the move, মানে রানিং বলের মধ্যেই তিনি যে এফোর্টটা দিলেন, সেখান থেকে হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ গোল পেল। দেখুন আলভারেজকে হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ এখন পর্যন্ত লিগের সবগুলো ম্যাচে পেয়েছে, চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচটা পায়নি। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে রিয়াল অ্যাথলেটিকো মাদ্রিদ তারা হেরে গেল হচ্ছে আপনার লিভারপুলের কাছে। এরপর হচ্ছে কি তাদের তো আসলে কামব্যাকটা করতে হতো। আপনি যদি অ্যাথলেটিকো মাদ্রিদের লাস্ট তিনটা ম্যাচ যদি দেখেন, তারা যে এই যে আপনার লা লিগায় ছয় ম্যাচের মধ্যে তারা কি করলো, তারা হচ্ছে তারা সেকেন্ড জয় কিন্তু মাত্র পেল। প্রথমে একটা জয় পেয়েছিল, এরপর হ্যাঁ এরপর হচ্ছে আপনার পরের ম্যাচটা চ্যাম্পিয়ন্স লিগে তারা হারলো, চ্যাম্পিয়ন্স লিগে হারের পরের ম্যাচ তারা ড্র করলো, এরপর এসে তারা জয় পেল।
ভিয়ারিয়ালের সাথে।
কিন্তু এই ম্যাচটাও তো অ্যাথলেটিকো মাদ্রিদের জেতার আসলে কথা ছিল না। শুরুতে তারা লিড নিল, এরপর হচ্ছে আপনার ব্যাক টু ব্যাক দুটা গোল তাদের কনসিড করতে হলো। মাঝখানে আমরা দেখলাম আলভারেজ একটা মিস করলেন, আর নিকো গঞ্জালেস হচ্ছে কি আপনার সেখানে মিস করলেন গ্রিয়েজম্যানের ক্রস থেকে। শেষ দিকটা এসে শেষ সাত থেকে আট মিনিট, ওই টাইমটা যদি আপনার আলভারেজ এই ঝলক না দেখাতো, অ্যাথলেটিকো মাদ্রিদ আসলে আসলেই পুরোপুরি চাপে পড়ে যেত।
আর সেই চাপ থেকে উদ্ধার করেছেন আলভারেজ, এবং এমন একটা সময় চাপ থেকে উদ্ধার করলেন নিজেও বোধহয় চাপ মুক্ত হলেন। কারণ শেষ ম্যাচে, অর্থাৎ এই ভায়োকানোর বিপক্ষে ম্যাচের আগে সবশেষ যে ম্যাচটায় তারা এক এক গোলে ড্র করলো, আলভারেজ পেনাল্টি মিস করলেন এবং তাকে তুলে নেওয়া হলো সেকেন্ড হাফে, এবং তখন তার মেজাজ যথেষ্ট খারাপ ছিল, যেটা তিনি আড়াল করতে পারেন নাই।
ড্র করলো,
তখন নাকি তিনি বলেছিলেন যে why always me, Spanish মিডিয়ার খবর। যদিও আলভারেজ বলেছেন না, আমি এমন কিছু বলি নাই, আমি রাগ ছিলাম নিজের ওপরে, নিজের উপরে রাগান্বিত হয়ে আমি বিড়বিড় করছিলাম ঠিকই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় যে কথাগুলো এসছে এগুলো আসলে সত্যি নয়। সেই আলভারেজ যখন পরের ম্যাচে আতলেতিকো মাদ্রিদকে উদ্ধার করলেন মাদ্রিদ ডার্বির আগে, তখন বোধহয় আমরা পরের ম্যাচের আগে একটা টপ লাইনও পেয়ে গেলাম। রিয়াল মাদ্রিদ তো আরেক আরও একটা ম্যাচ জিতেছে লা লিগায় এবং ছটার ভেতর ছটা জিতে সবার উপরে তারা উঠেছে। আরও একবার কিলিয়ান এমবাপ্পে গোল করেছেন, ভিনিসিয়াস জুনিয়র গোল করেছেন। এই সব কিছুর পরে মাস্তান্তুনো গোল করেছেন।
মাস্তানতুনো গোল করলেন।
এই সব কিছুর পরে ব্যাপারটা এখন এমন হয়ে দাঁড়িয়েছে যে মাদ্রিদ ডার্বিটাই সব নজর কেড়ে নিচ্ছে। এই যে আতলেতিকো মাদ্রিদ, যারা ছয় ম্যাচ থেকে মোটে অর্জন করতে পেরেছে নয় পয়েন্ট, যাদের মাত্র দ্বিতীয় জয় আর তিনটা তারা করেছে ড্র, এই আতলেতিকো যদি পরের ম্যাচে রিয়াল মাদ্রিদকে হারাতে না পারে, এটা আমরা পরিষ্কারভাবে বলে দিতে পারি যে লা লিগা টাইটেল রেস থেকে আতলেতিকো মাদ্রিদ লিগের সপ্তম ম্যাচের পরেই ছিটকে যাবে। এইরকম একটা সমীকরণে অন্ততপক্ষে দিয়েগো সিমিওনের দলকে উলিয়ান আলভারেজ এনে দিয়েছেন যে ভাই, মাদ্রিদ ডার্বির আগে আমরা ইকুয়েশনে আছি।
মানে মাদ্রিদ ডার্বির আগে এই হ্যাটট্রিকটা আলভারেজের জন্য আসলে ইম্পর্টেন্ট ছিল। আপনি যদি হচ্ছে কি এই সিজনটা দেখেন, আলভারেজ এখন পর্যন্ত ছয়টা ম্যাচ খেলেছে, আলভারেজ হচ্ছে আপনার চারটা গোল তিনি পেয়ে গেছেন, একটা তার অ্যাসিস্ট ছিল। আমরা তো আসলে একটা স্ট্রং অ্যাটাকিং লাইন আপে আসলে অ্যাথলেটিকো মাদ্রিদের আমরা দেখে অভ্যস্ত, মানে নামের ভারে, যদিও তারা সবাই একসাথে জ্বলে উঠছে না। এই সিজনে আপনার জ্বলে উঠছে কে? এই আলভারেজই কিন্তু জ্বলে উঠছে। সুতরাং সেটাই খুব স্বাভাবিক, আলভারেজের ওপরেই মূল ফোকাসটা থাকবে। কিছু একটা বলতে যাচ্ছিলেন?
আচ্ছা, আলভারেজের উপরেই ফোকাস থাকা উচিত না? মানে এই এই দলটায় মানে আলভারেজ আসলে যে মাত্রার ফুটবলার, সে মাত্রার ফুটবলার গ্রিজমান, গ্রিজমানের তো বয়সটা একটু হয়ে গেছে এবং তিনি সেরা সময়টা ফেলেছেন।
হ্যাঁ,
তো আলভারেজই তো আপনার দলের মেসি, রোনালদো, পেলে, ম্যারাডোনা যা আছে সবকিছু।
মানে মানে সব অল ইন অল
তো সেই প্লেয়ারকে যখন সাব করাবেন আপনি, যে ম্যাচে আপনার জয়ের দরকার আছে, তখন তো আসলে কথাবার্তা উঠবে, এটাই স্বাভাবিক না?
উঠবে। এবং ধরেন আলভারেজ পরের ম্যাচ এমন যদি হতো আপনার আলভারেজের সেই ম্যাচের পর আলভারেজকে পরের যেই ম্যাচটা সেটা তো হচ্ছে স্টার্টই করাচ্ছেন না, তখন হয়তো ওই বিতর্কটা আসলে আরো বেড়ে যেত। কিন্তু সেই পথে কিন্তু আসলে সিমিওনে তিনি হাঁটেন নাই। আপনি যদি এই ম্যাচের পর আলভারেজকেও দেখেন, আলভারেজ মানে পুরো দলের এখন মাইন্ডটা শিফট হয়ে গেছে সেই রিয়াল মাদ্রিদের ম্যাচের দিকে। আলভারেজ তিনি আসলে কি বলছেন যে গতকালকের ম্যাচটা তারা যেভাবে জিতেছে, নিজেদের হোম ম্যাচ ছিল, নিজেদের হোম ক্রাউড ছিল, সেই হোম ক্রাউডের সামনে কিন্তু তারা রিয়াল মাদ্রিদের বিপক্ষে মাদ্রিদ ডার্বিটা খেলবে। রিয়াল মাদ্রিদের বিপক্ষে আমরা নিজেদের দর্শকদের সামনে খেলবো যারা আজ আমাদের দারুণ সাপোর্ট দিয়েছে। আমরা আমাদের সবটুকু দিয়ে তিন পয়েন্টের জন্য নামবো। আমাদের আজ তিন পয়েন্ট দরকার ছিল এবং জয়ের বিশ্বাসের প্রয়োজন ছিল, যা আমরা পেয়েছি। আলভারেজ আসলে আরো বেশ কিছু জিনিস বলেছেন যে আমরা পুরো সিজন ভালো খেলছিলাম, কিন্তু ওই কোনো ম্যাচে কোনো কোনো ভুল আমাদের হচ্ছে ম্যাচগুলো ড্র বানিয়ে দিয়েছে, ম্যাচগুলো আমাদের জিততে দেয় নাই, সেই জিনিসগুলো তারা রিকভার করতে চান।
এই কথাগুলো বললে আসলে সিমিওনের দলের সঙ্গে মানায় কিনা আমি জানি না, তারা তাদের পক্ষে যুক্তি দেখাবেন, এটাই খুবই স্বাভাবিক। তো মাদ্রিদ ডার্বি কবে, এটা নিশ্চয়ই অনেকের জানার আগ্রহ থাকতে পারে।
রাইট,
খুব বেশি দূরেও নয়, সিজনের ফার্স্ট মাদ্রিদ ডার্বি এই শনিবার রাত সোয়া আটটায়, যে ম্যাচটাকে আমরা বলছি রিয়াল মাদ্রিদের এখনো পর্যন্ত এই সিজনের সবচেয়ে কঠিন পরীক্ষা। এখনো পর্যন্ত আতলেতিকো বার্সাকেও বিগ ম্যাচ খেলতে হয়েছে এমনটা নয়, কিন্তু রিয়াল মাদ্রিদ তুলনামূলকভাবে বোধহয় কিছুটা সহজ প্রতিপক্ষের সঙ্গে খেলেই ছটা ম্যাচ থেকে তারা আঠারো পয়েন্ট অর্জন করেছে।
আঠারো পয়েন্ট পেয়েছে
এখন এই ম্যাচটা দিয়ে বোঝা যাবে যে শাবি আলোনসো আসলে কি করতে চাইছেন এবং তার যে কৌশলটা সেটা বিগ ম্যাচে কতখানি কার্যকরী। কিলিয়ান এমবাপ্পে যে ফর্মে আছেন, এই সব, তারপরে ভিনিসিয়াস জুনিয়র
ভিনিসিয়াস জুনিয়র মনে হয় মানে এই সিজনের বেস্ট ম্যাচটা খেললেন লাস্ট দিন,
এবং তার ক্যারিয়ারের সম্ভবত one of the best goals এর ভেতরে ওটা থাকবে।
গোল।
এমন একটা সময় ভিনিসিয়াসও ফর্মে ফিরলেন, যেই সময় বাংলাদেশে তো এই কথাবার্তাগুলো, এই আলোচনাগুলো অনেক সময় হয়, আমরাও যে কারণে এই টপিকটাকে সবার আগে বলছি, কারণ কি যে একটা ক্লাব ফুটবল যতই দেখুক না কেন আড়ালে একটা ব্রাজিল আর্জেন্টিনার একটা লড়াই থেকে যায়।
ভিনিসিয়াস ভার্সেস আলভারেজ।
তো এমন এক মাদ্রিদ ডার্বির আগে ভিনিসিয়াস এবং লুলিয়ান আলভারেজ দুজনেই গোল করলেন, একজন তো হ্যাট্রিক আর এবং ভিনিসিয়াসও চাপে ছিলেন, সেই চাপ থেকে তিনি ওই রকম অবিশ্বাস্য গোল করে নিজের মানটা আরেকবার বোঝালেন যে তিনি আসলে কত বড় মাপের ফুটবলার। এই কারণে মাদ্রিদ ডার্বির মজাটা আমার মনে হয় আরেকটু বেড়ে গেছে, যদিও অতীত রেকর্ড বোধহয় আমাদেরকে এই কথা বলবে না, তাই না?
আথলেটিকোর মাঠে স্পেশালি আপনি যদি আথলেটিকোর মাঠে হিসেব করেন, হ্যাঁ আপনি হচ্ছে কি গেল সিজনে চ্যাম্পিয়ন্স লিগে আথলেটিকোর মাঠে এক শূন্য গোলে রিয়াল মাদ্রিদ হেরে গিয়েছিল, যদিও সেটা পেনাল্টি, তো ওই আলভারেজের পেনাল্টি বাতিল হয়ে যায় এবং সেই ম্যাচটা শেষ পর্যন্ত যে ওই পরের রাউন্ডে রিয়াল মাদ্রিদ থ্রু করে যায়। কিন্তু আপনি বাকি ম্যাচগুলোর রেজাল্ট খেয়াল করুন, লাস্ট সিজন প্রিমিয়ার লা লিগায় আথলেটিকো মাদ্রিদ রিয়াল মাদ্রিদের সাথে ড্র করেছিল, এর আগের সিজনে চার দুই গোলে তারা জিতেছিল, তিন এক গোলে রিয়াল মাদ্রিদকে এর আগের দেখাতেও তারা হারিয়েছিল। সবশেষ দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর, মানে তিন বছর আগে আথলেটিকোর মাঠ থেকে রিয়াল মাদ্রিদ জয় নিয়ে ফিরতে পেরেছিল। এখনো একটা সেপ্টেম্বর, এটা দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর, সেটা ছিল দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর। এর মাঝখানে কি হয়েছে, রিয়াল মাদ্রিদের কোচ চেঞ্জ হয়েছে। এখন এমন একজন কোচ রিয়াল মাদ্রিদের দায়িত্ব নিয়েছে, আপনি হিসাব করে দেখেন সাত ম্যাচে সাতটা স্টার্টিং ইলেভেন তিনি নামিয়েছেন। লাস্ট ম্যাচটা যখন হচ্ছে রিয়াল মাদ্রিদ খেললো, মানে এইটা কি ভেবেছিলেন কারেরাসকে তিনি সেন্টার ব্যাক হিসেবে খেলাবেন?
দেখেন, সাবি আলোনসো এইসব কাজ করতে পারেন এরকম আঁচ করা যায়, কিন্তু এতগুলো রোটেশন তিনি খুব আর্লি স্টেজে করবেন এটা হয়তো অনেকে ভাবেন নাই।
হুম
কিন্তু এইটাই কি তিনি সিজন জুড়ে কন্টিনিউ করবেন কিনা আমি জানি না। তার কথাবার্তা অবশ্য সেই ধরনের ইঙ্গিত আছে, যখন তিনি বারবার বলছেন যে শুধুমাত্র রোটেশন হয়, শুধুমাত্র ঘুরিয়ে ফিরিয়ে খেলা হয়, এবং সবাইকে তিনি ধৈর্য ধরতে বলেন, ভিনিসিয়াসকে, এমবাপেকে অবশ্য তিনি নিয়মিত খেলাচ্ছেন। তো এইসব আলোচনার ভেতরে তখন আপনার এই রোটেশনের পদ্ধতিতে বিশ্বাস করতে হবে। এখন রিয়াল মাদ্রিদের আলোচনা যদি আসেন, রিয়াল মাদ্রিদ যে ম্যাচটায় লেভান্তের বিপক্ষে ভালোই যাচ্ছিল, তাই না? মানে ভিনিসিয়াস কি একটা গোল করলেন আউটসাইড অফ the বুটে, একেবারে গোলকিপারে কোনো সুযোগ নেই, কেউ বোধহয় বুঝতেও পারেন না যে এইভাবে শট করা যায়। ওই গোলের পরে তার পাস থেকে মাস্তান্তুনো গোল করলেন, মাস্তান্তুনো গোল করলেন তার উইকার ফুটে। এরপরে কিলিয়ান এমবাপে এই সিজনে প্রচুর পেনাল্টি পাচ্ছেন, রিয়াল মাদ্রিদ পাচ্ছে, সেটা তিনি কনভার্ট করছেন, তিনিও গোল করে যাচ্ছেন একের পর এক। যখন ব্যাপারটা তিন এক চার এক হয়ে গেল তখন অনেকটুকু চাপ কমে গেল, দুই এক থেকে তো তিন এক আর চার এক। রিয়াল মাদ্রিদের কমপ্লিট ডমিনেশন চলেছে আরও একবার, কিন্তু এবার দেখার বিষয় মাদ্রিদ ডার্বিটায় রিয়াল মাদ্রিদ কেমন করে।
এবং দেখেন রিয়াল মাদ্রিদের এই ডমিনেশনের জন্য যখন বার্সেলোনা তাদের পরবর্তী ম্যাচ খেলতে নামে, আজকে রাতে তো বার্সেলোনার ম্যাচ আছে, সেখানেও হ্যান্সি ফ্লিককেও রিয়াল মাদ্রিদকে নিয়ে আসলে প্রশ্নগুলো মুখ সেই প্রশ্নগুলোর মুখোমুখি তাদের হতে হয়। রাত দেড়টায় রিয়াল ওভিয়েদো, যারা পয়েন্ট টেবিলের সতেরো নম্বরে রয়েছে, একটা মাত্র জয় পেয়েছে, কেবলমাত্র তারা একটা গোলেই করেছে এই সিজনে, সেই গোলটার কারণে আসলে তারা জিতেছে। এই যে আপনার ছয়টা ম্যাচ, ছয়টা তো নয় পাঁচটা ম্যাচ আসলে তারা খেললো। ওভিয়েদোকে নিয়ে হয়তো বার্সেলোনার খুব বেশি আসলে চিন্তা ভাবনা করার দরকার নাই আমার মনে হয়।
হ্যাঁ, মানে নতুন প্রমোটেড টিম এবং যে কারণে বার্সেলোনা ম্যাচটা দুদিন পরে হচ্ছে, এর কারণে দেখা যাচ্ছে যে হান্সি ফ্লিককে জিজ্ঞাসা করা হচ্ছে রিয়াল মাদ্রিদকে নিয়ে, মানে টাইটেল রেসের সমীকরণ, তখন তিনি বলছেন যে এবার লা লিগা জেতা গতবারের মতো হয়তো অতখানি সহজ হবে না। মানে লা লিগা টাইটেল রেসের ঝাঁঝটা বোধহয় এখন থেকেই আমরা টের পাচ্ছি। রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে দারুণ পারফর্ম করছে, গেল মৌসুমেও এমনটা হয়েছিল, এই মৌসুম লা লিগা জয়ে গেল মৌসুমের চেয়ে কঠিন হবে। এখন এই সিজনে যে লা লিগা জেতা কঠিন হবে এটা আমরা আঁচ করতে পারছিলাম। রিয়াল মাদ্রিদ একটানা ধারাবাহিক, মানে আপনি হয়তো রিয়াল মাদ্রিদের খেলায় খুব সন্তুষ্ট হবেন না, লেভান্তে শুরুর দিকে একটা গোল করলে হয়তো ম্যাচটা অন্যরকম হতে পারতো, কিন্তু রিয়াল মাদ্রিদ যেটা করছে তারা ধারাবাহিকভাবে রেজাল্ট বের করে আনছে। আজকে বার্সেলোনার উপরে তাই একটা প্রচ্ছন্ন চাপ থেকেই যায় যে যতই প্রমোটেড টিম হোক না কেন আমরা এক্সপেক্ট করছি যে বার্সেলোনা তার ফ্রন্ট লাইনে কিছু পরিবর্তন করাবে। দানি অলমো হয়তো স্টার্ট করবেন, ফেরান তোরেস থাকবেন, রাশফোর্ড এবং রাফিনিয়ার খেলার কথা রয়েছে। এইসব রোটেশনের পরও ওভিয়েদো তাদের জন্য বড় কোনো চ্যালেঞ্জ হওয়ার কথা আপাতত বোধহয় নয়।
নয়। এক্স্যাক্টলি, কারণ হচ্ছে রিয়াল মাদ্রিদ ওভিয়েদোকে সহজভাবে আপনার হারিয়েছে, বার্সেলোনাও সেই জিনিসটা কন্টিনিউ করতে চাবে। এর মাঝখানে তো আপনার গতকালকেই তো ওই কনফার্মেশনটা পাওয়া গেল যে হচ্ছে আপনি গাভিকে চার থেকে পাঁচ মাসের জন্য আপনি পাবেন না, সেটা কিন্তু একটা বড় ধাক্কা বার্সেলোনার জন্য।
গাভির জন্য ওয়ার্ল্ড কাপের আগে দিয়ে এরকম একটা ইনজুরি বড় ধরনের ঝামেলা।
এক্স্যাক্টলি,
তো লা লিগার আপাতত এই তিন টিমের টাইটেল রেস আতলেতিকো আমরা জোর করে নিয়ে আসছি, সেটা আমরা জোর করে জোর করে নিয়ে এসেছি কারণ মাদ্রিদ ডার্বি আছে সামনে।
আতলেটিকোকে টেনে এনেছি আমরা।
দেখা যাক মাদ্রিদ ডার্বিতে আতলেতিকো মাদ্রিদ আসলে এই টাইটেল রেসটা জমিয়ে তুলতে পারে কিনা। তার আগে বার্সেলোনাকে আজ রাতে অবশ্যই জিততে হবে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports App to enjoy exciting games and highlights. Visit T Sports dot com.